আপনারা অনেকদিন ধরে হয়তো খেয়াল করেছেন যে আমি বাংলাদেশ নিয়ে তেমন একটা কিছু বলি না। আমাদের অভিভাবক নাই আসলে। মানে একটা কথা যদি আমি কাউকে বলি, একটা কথা যদি আমি বাতাসেও ছুঁড়ে মারি, সেটা তো আমরা কাউকে উদ্দেশ্য করে বলবো অথবা স্বগোক্তি করব, মানে নিজের সাথেই কথা বলা। গানের লিরিক্স যেরকম ছিল, ওই নিজের সাথেই কথা বলা, ওই পর্যন্ত আমরা যাইতে পারতেছি না আসলে। এখন নিজের সাথে কথা বলা কিছু নাই, আমাদের কোনো অভিভাবক নাই যাকে আমরা কিছু একটা বলতে পারবো, পিয়ার্সও নাই আসলে যাকে আমরা কিছু একটা বলতে পারবো, মানে যারা আমাদেরই মতো, আমাদেরই সমগোত্রীয়। একটা কথা আমি প্রায়ই বলে থাকতাম বিভিন্ন ধরনের ক্রিশ্চিয়ান মেজরিটি থাকা বারে, আমি এই কথাটা প্রায় বলতাম। অর্থাৎ যেসব বারের মধ্যে আমি আমার খ্রিস্টান বন্ধুদেরকে বেশি পাচ্ছি, সেখানে আমার একটা হাইপোথিসিস ছিল। তো অনেকে এটা ভালোভাবে নিত, অনেকে এটাকে অতটা ভালোভাবে নিত না। কিন্তু এটা কিরকম আমি একটু বলি। এই আইডিয়াটা এরকম যে আমি মনে করি একজন পাদ্রী অথবা একজন যাজক, ধর্মগুরু, তাকে অন্য পাশটাতেও ঘুরে আসতে হবে। অর্থাৎ একজন মোল্লা, একজন মাওলানা, তাকে তার ধর্ম প্রচার করার আগে অন্য পাশটাও ঘুরে আসতে হবে। এর অর্থ হচ্ছে যে ধরেন আপনি একজন বিশাল মোল্লা, আপনি একজন মাদ্রাসায় পড়েছেন সারা জীবন, আপনার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি ইসলামিক, এবং আমি আশা করতেছি কি যে আপনি কি করবেন, পশ্চিমা ধাঁচে জীবনযাপন করবেন 5 থেকে 10 বছর, তারপর আপনি ফিরে আসবেন এবং মসজিদের ইমাম হবেন। এই জিনিসটা না থাকার কারণে বাংলাদেশ সহ ইসলাম, ক্রিশ্চিয়ানিটি সব জায়গার কথাই বলতেছি, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আমি মনে করি যে একটা বিশাল গ্যাপ সৃষ্টি হয়েছে। অর্থাৎ যিনি খ্রিস্ট ধর্ম প্রচার করছেন এবং বিভিন্ন ধরনের পাপ নিয়ে জ্ঞান দিচ্ছেন, ওই পাপ কিন্তু তিনি করেন না বা জানেন যেটা করা যাবে না, করলে মানুষ খারাপ বলবে। আমি মনে করি পাদ্রীকে পাপ করতে দেওয়ার জন্য বা পাপ করার জন্য স্পেসিফিক্যালি, মানে পাদ্রীকে পাঠানো হবে যে তুমি পাপ করবা, তুমি গ্যাম্বলিং করতে লাস ভেগাস যাবা, তুমি মেয়েদের সাথে প্রেম করবা, তুমি জুয়া খেলবা, তুমি মদ খাবা, তুমি বিভিন্ন ধরনের ড্রাগস নিবা, তারপরে 10 বছর তুমি এভাবে জীবনযাপন করবা চার্চের খরচে। অথবা কোনো একজন মাওলানাকে আমি দেখতে চাই ভাবে যে একজন মাওলানা কি করবে, ক্লিন শেভড হবে, হয়ে সে ঢাকার সবচেয়ে অভিজাত বিনোদন কেন্দ্রগুলোতে যাবে, মদ খাবে, মেয়েদের সাথে নাচানাচি করবে, সে যেগুলো ইসলামে নিষেধ আর কি, যেগুলোকে ইসলাম পাপ বলে আর কি, সব কিছু সে করবে। ওরকম পরিস্থিতিতে সে যাবে, জীবনটাকে ওইভাবে উদযাপন করবে। তারপরে 10 বছর পাপের সাগরে নিমজ্জিত থাকার পরে সে আবার ফিরে আসবে। এতদিন কিন্তু সে মসজিদের খরচেই চলছে।
মসজিদের খরচেই তাকে ইউনিভার্সিটিতে ভর্তি করে দেওয়া হোক, কলেজে ভর্তি করে দেওয়া হোক, মানে পুরোটাকে যেটাকে ওরা দেখতে পারে না, ওয়েস্টার্ন কালচার মনে করে, ওইখানে ওরা ঢুকে যেন ওই জীবনটাকে যাপন করে আবারও মসজিদে ফিরে আসে, এসে তারপরে ইসলাম ধর্ম প্রচার করে। এইটা আমার হাইপোথিসিস। যদি এটা করতে পারতো তাহলে ধর্মের জন্য উপকার হতো, মানুষের জন্য উপকার হতো, সমাজের জন্য উপকার হতো। কিভাবে হতো? এতে করে যেটা হইতো যে একটা মানুষকে আপনি জাজ করেন, আপনি মনে করেন যে মুসলমান এবং জীবনে কোনো পাপ করেন নাই, কোনো মেয়ের সাথে সেক্সি করেন নাই বিয়ের আগে, অথবা জুয়াই খেলেন নাই কখনো, হেরোইন বা কোকেন একটু টান দেন নাই, মদ খান নাই, মানে এই ধরনের যত ধরনের জিনিস নিষেধ আছে ইসলামে এগুলো করেন নাই, তার জন্য খুব সহজে আরেকটা মানুষকে ছোট করে দেখা এবং নিজেকে অনেক বড় কিছু মনে করার একটা টেন্ডেন্সি তৈরি হয়। এটাকে বলা হয় সুপিরিয়রিটি কমপ্লেক্স। তো সুপিরিয়রিটি কমপ্লেক্স কেমনে হচ্ছে? আপনি মনে করতেছেন ওর থেকে আমি ভালো। কেন ভালো? কারণ আপনার একটি স্ট্যান্ডার্ড আছে, সেটা বাইরে আপনি যান নাই। কিন্তু এটা পারফেক্টলি ফাইন সাধারণ মানুষের জন্য। সবাইকে সব ধরনের, মানে you don't have to walk all kind of paths. এটা তো নিজেকে পথিক বলার আগে আপনার পূর্ব শর্ত না যে আমাকে সব ধরনের পথে হেঁটে এসে নিজেকে পথিক বলতে হবে। সাধারণ মানুষ নিজে যেটা ভালো মনে করে ওটাতে স্টিক করুক। কিন্তু একজন ধর্মযাজক, যিনি মানুষকে সঠিক পথের শিক্ষা দেবেন, যিনি মানুষকে বলবেন কোনটা ভালো কোনটা খারাপ, এবং যিনি মানুষকে পরোক্ষভাবে হলেও জাজ করবেন, মানে যদিও আমরা জানি যে পাদ্রীরা জাজ করেন না, ফাদার I have sense, আপনি এটা বলতে পারেন চার্চে গিয়ে, তাকে জাজ করা হবে না, এই প্রতিশ্রুতি তো দেওয়া হয়। কিন্তু আমরা এটা জানি যে কাইন্ড অফ জাজমেন্ট ডেলিভার করেন ফাদাররা। তো আপনি যদি কোনো একটা ফাদারকে যে বলেন যে ফাদার কালকে মদ খেয়ে পুরো বেহেড মাতাল হয়ে গেছিলাম স্যার, আপনার কি মনে হয় পাদ্রি খুশি হয়ে যাবে? পাদ্রি আপনাকে বলবে যে বাহ সেই করেছো, সাবাস, আরো করো, আরো মদ খাও, এটা বলবে পাদ্রি? পাদ্রি শুনবে, আপনাকে হয়তো জাজ করবে না, কিন্তু তারপর আপনাকে জাজ করবে। কারণ তারপরে পাদ্রি যে কথাটা বলবে সেটা তো আপনি দেখবেন যে আপনাকে খুব একটা সমর্থন করা হচ্ছে না, ওখানে আপনার মদ খাওয়াকে হেয় করেই দেখা হচ্ছে। তো পাদ্রি তো জাজ করতেছেন, উনি তো এক ধরনের জাজমেন্ট ডেলিভারি দিচ্ছেন, পরোক্ষ হইলেও সুপ্ত একদম একটা খুবই ক্ষীণ জাজমেন্ট হইলেও। এখন ইসলামের মোল্লা, আপনি যদি কোনো একটা হুজুরের কাছে যেয়ে বলেন, হুজুর গতকালকে রাতে গার্লফ্রেন্ডের আমি অসাধারণ সেক্স করছি, একটা সেই সেক্স হয়েছে মামা, হুজুর কি করবে আপনাকে? হুজুর কি আপনাকে বুকে জড়িয়ে ধরে বলবে মারহাবা মারহাবা বেটা মারহাবা? বলবে? বলবে না। তো তাহলে দাঁড়াচ্ছে কি যে হুজুরও কিন্তু আপনাকে জাজ করতেছে। সো আমার কথা হচ্ছে যে যারা আপনারা মানুষকে পথ দেখাবেন, মানুষকে পাপের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসবেন, আপনাদের উচিত 10 বছর, 5 থেকে 10 বছরের একটা ইন্টার্নশিপ হওয়া উচিত পাপের জগতে। আপনি নিজে যাবেন, তখন আপনি যখন একটা যুবক আপনার কাছে এসে বলবে যে কালকে আমি গার্লফ্রেন্ডের সাথে সেক্স করছি, তখন আপনি হুজুর জানবেন, কারণ আপনি তো 10 বছর ছিলেন কোনো গার্লফ্রেন্ডের সাথে, আপনি জানবেন যে কেন মানুষ গার্লফ্রেন্ডের সাথে সেক্স করে। যখন কেউ এসে বলবে যে হুজুর আমি তো জুয়া খেলে সব টাকা হারাই ফেলছি গতকালকে, আপনিও তো জুয়া খেলছেন মসজিদের টাকা দিয়ে, কারণ আপনাকে ট্রেন আপ করার জন্য জুয়া খেলতে পাঠানো হয়েছিল। আপনি তো জানবেন যে জুয়া খেলার রাশটা কি, রক্তে কি উন্মাদনা কাজ করতে পারে একজন জুয়ারির জন্য যে অ্যাডিক্টেড। আপনি 10 বছর যদি বাইরে থাকেন, 5 থেকে 10 বছর বলার কারণই হচ্ছে যে এটা একটা যথেষ্ট সময় আপনাকে কিছু একটাতে অ্যাডিক্টেড করে তোলার জন্য। এবং মানুষ মাত্রই অ্যাডিক্টেড, মানে অ্যাডিকটিভ একটা প্রাণী, সে অ্যাডিক্টেড হবে কিছু না কিছুতে। কেউ কম্পিউটারে গেম খেলার জন্য অ্যাডিক্টেড হয়, কেউ ধর্মকর্মে অ্যাডিক্টেড হয়। এরকম অনেক দেখবেন সারাদিন মসজিদে যে পড়ে থাকতেছে, কোরআন পড়ে, তবজি জপে, ওর তো একটা অ্যাডিকশন। ধর্ম তো নেশা, এবং নেশা সবসময় খারাপ আনলেস এটাকে প্রপার ওয়েতে চ্যানেল করা হয়। যেমন আমি একজন অ্যাডিক্ট, এবং আমি যে একজন অ্যাডিক্ট সেটা ধরতে পারাটা আমার জীবনের সবচেয়ে বড় একটা ব্যাপার ছিল, এটা খুবই হেল্পফুল একটা ব্যাপার ছিল। আমি একজন অ্যাডিক্ট মানে হচ্ছে ইদার আমি সিগারেট আসক্ত থাকবো, আমি হয়তো মদে আসক্ত থাকবো। আমার জীবনে কালো অধ্যায় আছে, 9 মাসের মতন আমি অ্যালকোহলিক ছিলাম, 13 or more drinks a day. এবং যখন আমি এটা ছাড়ার চেষ্টা করছি আমাকে অ্যালকোহল উইথড্রলের ভিতর দিয়ে যাইতে হয়েছে। 2023 সালটা আমার পুরো ওয়েস্টেড, কারণ 2023 সালের একদম শুরু থেকে 9 মাস সেপ্টেম্বর পর্যন্ত আমি ভালো অ্যাডিক্টেড ছিলাম। আসলে সেপ্টেম্বর না, অগাস্ট পর্যন্ত, এবং 22 সালের শেষের দিক থেকে জুলাইয়ের 2024-এ, সরি 23-এর অগাস্ট পর্যন্ত আমি ভয়ানক অ্যাডিক্ট, অ্যালকোহলিক। সেখান থেকে বের হয়ে কোল্ড টার্কি হয়েছি, মানে অগাস্টে আমি ডালাস আসার পরে পুরো কাট অফ করছি সব কিছু থেকে। তো ব্যাপার হচ্ছে যে এই অ্যাডিকশনটা ধরতে পারার ব্যাপারটা কি, যে আমি যখন বুঝতে পারছি যে আমি একজন অ্যাডিক্ট, এবং অ্যাডিক্ট কি করে জানেন, অ্যাডিক্ট সবসময় কোনো না কিছু তার অ্যাডিকশন রিপ্লেস করতে পারে, কিন্তু অ্যাডিক্টেড সে থাকবেই। আমি এটা আগে টের পাই নাই, কিন্তু আমার জীবন আমি তারপরে যাচাই করে দেখলাম। আমি যখন ছোট ছিলাম, তো পিচ্চি ছিলাম, তখন আমি ছিলাম বইয়ের অ্যাডিক্ট। আমি সারাদিন রাত বই পড়তাম, সব বই পড়া শেষ হয়ে গেলে ছেঁড়া ঠোঙ্গা যদি পাইতাম পেপারের, ওইটা পড়তাম। যে কোনো কিছু পোস্টার থেকে শুরু করে রিটেন এনিথিং পাইলে, আমি 3.5 বছরে বইপত্র পড়া শিখি। সো যে কোনো লিখিত জিনিস পেলে আমি অত্যন্ত আগ্রহ নিয়ে ওটা পড়তাম। এবং আমার ছিল পড়ার নেশা, আমার এখনও যেটা আছে, যে কারণে আমি বইপত্র এখনও পড়তে পারি, যে আমি খাওয়ার সময় পড়তে বসতাম, আমি আর ভাইয়া দুজনেই কাজ করতাম। তো আম্মু তো এগুলো দেখে দেখে অভ্যস্ত। আর বাসায় মেহমান আসলে করতে কি, আমাদের খাবার খাচ্ছি আমরা, পাশে প্লেট এবং এখানে একটা বই, যখন দেখা যায় যে এখানে বই দেখা যাচ্ছে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে বইয়ের একটু প্রমোট করে দিই। কিন্তু ব্যাপারটা কি যে এই বইগুলা যে এখানে আছে, আমি এখানে খাই আর আমার পাশে বই থাকে, আমি বই পাতা উল্টাতে উল্টাতে খাই। এবং এটা হচ্ছে একটা রুটিন যেটা আমি একদম সেই 4 বছর বয়স থেকে এখন পর্যন্ত ধরে রাখছি, এবং এটা একটা থ্যাঙ্কফুল রুটিন, কারণ আমি 42টা বই পড়ছিলাম এইচএসসি পরীক্ষা দেওয়ার সময় এবং গোল্ডেন 5 পাইছিলাম, প্লাস ঢাকা বোর্ড থেকে বৃত্তি পাইছিলাম এইচএসসি পরীক্ষার সময় 42টা গল্পের বই পড়ার পরও। কেন? কারণ খাওয়া তো বন্ধ থাকতেছে না, আমি যখন খাচ্ছি তখন আমি বইটা খুলতেছি, এবং খাওয়ার হয়তো 10 মিনিট আগ থেকে শুরু করছি, খাওয়ার আরও হয়তো 10 মিনিট পর পর্যন্ত যাচ্ছি, এরকম আর কি। সো এই যে একটা অ্যাডিকশন, আমি ছোটোবেলা ছিলাম বইয়ের অ্যাডিক্ট, আর একটু বড় হওয়ার পর কি হইলো, ক্রিকেটার হওয়া লাগবে, এই একটা পিনিক ছিল ক্লাস 8-এ থাকতে। তখন আমরা স্কুল পালিয়ে যেয়ে প্রতিদিন 6 ঘন্টা করে, প্রতিদিন 6 ঘন্টা করে ক্রিকেট খেলতাম, যাতে আমরা ক্রিকেটার হয়ে উঠতে পারি। তো এগুলো কিন্তু খুব সাধারণ বিহেভিয়ার না, এগুলো কিন্তু অ্যাডিকটিভ বিহেভিয়ার, এবং এগুলো খুব হেলদি কাজ না। এরপরে আমি যখন রুয়েটে চলে আসছি, তার আগে আমি মাঝখানে ইভেন্ট ম্যানেজিংয়ের জন্য অ্যাডিক্টেড ছিলাম, সারা দিন রাত ইভেন্ট ম্যানেজ করতে হবে কলেজে থাকা অবস্থায় আর কি। এবং এই জন্য আমি এরকম রেজাল্ট নামাই নিয়ে আসছি যতটুকু পর্যন্ত, যতটুকুটা নামালে ধ্বংস হয়ে যাবো না আর কি। কলেজের সেকেন্ড ইয়ারে আমি 4.5 এবং 4.3 পাই প্রি টেস্টার টেস্টে। আমি ছিলাম কলেজে টপ 5 স্টুডেন্টের একজন। অনেক হতাশ হচ্ছে নাকি, আমি জেনে শুনে করছি। আম্মুকে বলছি যে আম্মু দেখো আমার কিন্তু রেজাল্ট খারাপ হবে, কিন্তু আমি জেনে শুনে রেজাল্ট খারাপ করতেছি, কারণ আমাকে এই ইভেন্টগুলো অর্গানাইজ করার জন্য সময় দিতে হবে। মানে কি আমি অ্যাডিক্ট, সব কিছু জাহান নামে যাক, সব কিছুকে বেয়ার মিনিমাম করে যেটাতে আমার আগ্রহ তখন ওটাতে একদম পূর্ণ শক্তি ঢেলে দিচ্ছি। তারপর আমি ঠিক আবার ঢাকা বোর্ড থেকে বৃত্তি পাইছি, গোল্ডেন 5 পাইছি, আবার পুল ব্যাক করছি ওখান থেকে। তারপর আমি হয়ে গেলাম লেখালেখির অ্যাডিক্ট, সারাদিন রাত লিখি। যেভাবে আমার রাইটিং ক্যারিয়ার করতে আসছে, টানা 3টা বছর কোনো উইকেন্ড নাই, প্রতিদিন গড়ে 8 থেকে 12 ঘন্টা করে আমি লিখছি। আমার সর্বোচ্চ একটানা বসে লেখার রেকর্ড হচ্ছে 23 ঘন্টা ধরে আমি কিবোর্ডে ছিলাম, 23 ঘন্টা ধরে। বাথরুমে গেছি, ফিরে আসছি, এর বাইরে কিছু করি নাই, খাই নাই, ঘুমাই নাই, নাথিং। আমি প্রতি 3 দিনে একবার করে ঘুমাইতাম। এ কারণে যখন আমি রুয়েট থেকে বেরোচ্ছি তখন আমার অলরেডি 10টা বই পাবলিশড, সম্ভবত 4500 অথবা 3500 page worth of literature published. কেন? কারণ আমি একজন অ্যাডিক্ট। আমি একটা কিছু শুরু করলে ওইটাকে আমি একদম অ্যাডিকশনের মতন লেভেলে নিয়ে যে করি। তো এই কারণে যখন আমি শেষ পর্যন্ত প্রচণ্ড হতাশা, রুমি সুইসাইড করছে এর মধ্যে মার্চে মেবি, ওটা আমাকে হেল্প করে নাই, হয়তো আমি এতটা খারাপ জায়গাতে যেতাম না। ওটার পর আমার ডাউনফলটা খুবই বাজে ছিল, আমি আরও বেশি ড্রিঙ্ক করা শুরু করলাম। তার আগে মানে ব্যাপক অনেক ব্যাপার স্যাপার ছিল আর কি। সব কিছু মিলায় আমি যখন ড্রিঙ্কিংয়ে চলে গেলাম, ওটাও আমি অ্যাডিকশনের মতন করলাম। ওখান থেকে যখন বের হয়ে আসছি, যেটাই করছি অ্যাডিক্টেড মানুষের মতন করতেছি। তো পয়েন্ট হচ্ছে যে জীবনের এই অংশটা শেয়ার করলাম কেন আমি জানি না, কিন্তু আমার হলো যে এটা অ্যাপ্রোপ্রিয়েট এই সময় শেয়ার করা, সো করলাম। বাট দেখেন ওই মোল্লার কথা ফিরে যায়। মোল্লা মানুষটা যখন দেখবেন যে অ্যাডিকশন কি জিনিস সে জানে, এবার উনি পরামর্শ দিতে পারবে ছেলেটাকে বা মেয়েটাকে যে তুমি যে গাঁজা খেতে যে এই কাজটা করে ফেলছো, বা গাঁজা খেয়ে যে তোমার সময় নষ্ট করতেছো, গত 6 মাসে তুমি প্রোডাক্টিভ কোন কাজটা করছো? গাঁজাখোর বলবে যে কিছুই করি না হুজুর। এখন হুজুর যদি নিজেও গাঞ্জাখোর না হয় তাহলে হুজুর বলবে কি, এগুলো ছেড়ে দাও, এগুলো আল্লাহ খুবই গুনাহ দেবে, আল্লাহ এগুলোর জন্য তোমাকে বিচারের সামনে আনবে এবং তোমার কিন্তু ভালো কিছু হবে না, তুমি কিন্তু জাহান্নামে যাবে, রাইট? আর হুজুরের এই কথাটা গাঞ্জাখোরের গায়ে কোনো এফেক্ট ফেলবে? গাঞ্জাখোর হুজুরের চেম্বার থেকে বের হয়ে যে ঠা ঠা করে হাসবে, তাই না? কারণ গাঞ্জাখোরের কাছে তো এই পরামর্শ কাজে লাগার কথা না। এখন হুজুর একটা পরামর্শ খুব ভালো নিয়তে দিলেন, গাঞ্জাখোরের কাজে লাগলো না কেন? কমিউনিকেশন গ্যাপ। কারণ হুজুর কখনো গাঞ্জা খান নাই, উনি জানেন না যে কোন মানসিক অবস্থায় গিয়ে মানুষজন গাঞ্জা খাইতে পারে অথবা গাঞ্জা খাইলে মানুষের কোন মানসিক অবস্থা হইতে পারে। তো উনার কথা তো ভুল পাত্রে যাওয়া পড়বে, উনার কথা তো আসলে চায়ের কাপ ভরবে না ওটাতে। যে একটা কৌতুক আছে না বা শিক্ষণীয় গল্প আছে না, যে একজন প্রফেসর পিএইচডি হোল্ডার ফিজিক্সের উপর, উনি ভাবলেন কি যে আচ্ছা আমাদের পাশেই তো ছোট একটা পাহাড় ইউনিভার্সিটির পাশে, ওখানে তো একজন জেন গুরু আছে, অনেক উনার কাছ থেকে অনেক কিছু শিখতে যায়, তো আমি একটু যাই, আমি একটু শিখি, কি বলেন? মানে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, তো শিখলাম না একটু জেন লেসন হইলো আমার। তো প্রফেসর নিজের ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বেরিয়ে পাহাড়ে গেলেন। পাহাড়ে জেন গুরু বসে আছেন। এই পাহাড়ে গুরু বসে থাকলে আমার মাথার মধ্যে ডার্টি জোকসটা আসে, যেখানে হিমালয়ের মাথায় ওঠার জন্য একজন অভিযাত্রিক প্রচন্ড কষ্ট করে গাইতি টাইতি বেয়ে হিমালয়ের মাথায় উঠতে চেষ্টা করতেছে, তুষার ঝড় শুরু হয়েছে, অলমোস্ট ডেড সে, ঠান্ডা, খাবার দাবার অবস্থা খারাপ। কোনো মতে একটা শৈলশিরাতে উঠে দেখে কি ওখানে একটা ছোট্ট গুহা এবং সেখানে একজন গুরু বসে আছে। ও তো মানুষের সন্ধান পেয়ে এই দুর্গম এলাকায় আরেকটু মারা যাচ্ছে, বাইরে তুষার ঝড় চলতেছে, কোনো মতে গুহাতে ঢুকে বললো যে হুজুর ধন্যবাদ, আপনি এখানে ছিলেন, জানে বাঁচলাম। তো গুরু ওকে বলতেছে যে কোনো চিন্তা নাই, যতক্ষণ লাগে বিশ্রাম নাও, আমার গুহা মানে তোমারই গুহা। তখন সে খুব অবাক হয়ে গেল যে আপনি এই ঠান্ডার মধ্যে এত কম জামা কাপড় পরে বসে আছেন, আমি এত অভিযাত্রিক, আমার গায়ে এত জামা, তারপরে তো কুলাচ্ছে না, আপনি কেমনে কুলাচ্ছেন, এর রহস্যটা কি? তখন গুরু চা বানাচ্ছে, মেহমান আসছে। তখন উনি বলল, চা আর সাধনা কোনটা নেবে বৎস? তখন যুবক ভাবল যে শিট ম্যান, গুরু তো নেংটি পরে ঠান্ডায় কাঁপতেছে না, এত এত সাধনা করছে, আমি যদি এখন বলি যে আমি সাধনা নেব তাহলে চাটা হয়তো আর দেবে না, আমি এখানে আসি 2 মিনিটের অতিথি, চাটা খেয়ে চুপচাপ চলে যায়, সাধনার কথা বলে 20 বছর এখানে থাকতে পারবো না, অনেক কঠিন কাজ ম্যান। তো যুবক অভিযাত্রিক বলতেছে চাটাই যথেষ্ট, ধন্যবাদ গুরু। তখন ওই সাধু চিৎকার করে গুহার আরো ভিতরের দিকে মুখ ফিরিয়ে বললেন, সাধনা মা, অতিথির জন্য একটা চায়ের কাপ নিয়ে আয়। তো ওই যে সেই কৌতুক, অশ্লীল কৌতুক, সেটা মনে পড়ে যায়। বাট যখন প্রফেসর জেনের কাছে গেছে পাহাড়ের মাথায়, তখন ঘটনা ছিল ভিন্ন। জেন গুরু ওইখানে বসেছিলেন এবং উনি ওখানে ধ্যান করেন, ওখান থেকে সহজে নামেন না। তো প্রফেসর ক্যাম্পাস থেকে বের হয়ে জেন গুরুর কাছে গিয়ে বললেন যে আপনার নামটা অনেক শুনেছি, তাই আসলাম দেখতে, যদি কিছু শিখতে পারি। জেন গুরু ইউনিভার্সিটির ফিজিক্সের পিএইচডি হোল্ডার প্রফেসরের দিকে তাকিয়ে বললেন, বেশ এসেছেন, ভালো করেছেন, বসেন, চা খান। এবং তিনি একটা কেতলি থেকে কাপের মধ্যে চা ঢালতে শুরু করলেন। প্রফেসর দেখলেন যে চা কাপ থেকে উপচে পড়ে যাচ্ছে, কিন্তু গুরু ঢেলেই যাচ্ছেন, ঢেলেই যাচ্ছেন, ঢেলেই যাচ্ছেন, চা থেকে উপচে উপচে কাপ থেকে চা পড়তেই আছে। প্রফেসর প্রথমে ভদ্রতা করে চুপচাপ ছিলেন, একটা পর্যায়ে তার চুপ থাকা যায় না, বললেন যে গুরু করছেনটা কি, সব চা তো পড়ে যাচ্ছে। তখন জেন গুরু তার দিকে তাকিয়ে খুবই মিষ্টি একটা হাসি দিয়ে বললেন, আপনিও কাপটা খালি করে আসেন, ভরা কাপের মধ্যে চা ঢাললে চা থাকে না, উপচে পড়ে যায়। তো পয়েন্ট হচ্ছে যে যেহেতু ফিজিক্সের প্রফেসর মনে করেন যে উনি অনেক জানেন, উনাকে কিন্তু আর নতুন করে ঢালা যাচ্ছে না। তো back to the original point, যখন আপনি নিজে জানেন না মদ খাইতে কেমন লাগে, হেরোইন খাইতে কেমন লাগে, কোকেইন খাইতে কেমন লাগে, বা যেগুলো সব নিষিদ্ধ ড্রাগস। যেমন আমার সাথে আমার একজন লেখক বন্ধুর একটা প্যাক্ট ছিল, যেখানে কি করতাম আমরা ঠিক করছিলাম যে আমরা পৃথিবীর সমস্ত ড্রাগস একবার ট্রাই করব, কিন্তু দুইবার ট্রাই করবো না। আর লিস্টটা অনেক লম্বা, আমি এখন পর্যন্ত যতগুলো ড্রাগস ট্রাই করছি এই লিস্ট অনেক লম্বা, এবং সেই লিস্টের মধ্যে অলমোস্ট সবগুলো আমি একবারে বেশি দ্বিতীয়বার ট্রাই করিনি, কারণ ওগুলো খুবই ভয়ঙ্কর ড্রাগস। সেগুলো আপনি দ্বিতীয়বার ট্রাই করলে, আপনি যদি তৃতীয়বার ট্রাই করেন, চতুর্থবার ট্রাই করেন, ওগুলা ওপিওয়েড যেগুলো আছে বা হেরোইন, যেমন হেরোইন অ্যাডিকশন, হেরোইন উইথড্রয়াল ভয়ঙ্কর জিনিস। সো এগুলো সবকিছু আমরা একবার করে ট্রাই করছি। এখন এই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা থ্রিলার লিখি। আমি যদি এখন সব ধরনের ড্রাগস নিজে নাই ট্রাই করি, আমি যদি সব ধরনের অভিজ্ঞতা নিজে না যাই, আমি যদি সব ধরনের বারে না যাই, বার ফাইটের মধ্যে না থাকি, সব ধরনের পরিবেশ, সব ধরনের মানুষ, সব ধরনের মেয়ের সাথে আমার পরিচয় না থাকে, সব ধরনের সোসাইটির সাথে আমার পরিচয় না থাকে, আমি যদি অ্যানাটমি না শিখি, আমি যদি বায়োলজি না জানি, আমি যদি মেডিকেল নলেজ না রাখি, যে কারণে আমি অগমেটিক্সে চাকরি করছি, তাহলে আমি কেমনে থ্রিলার লিখবো? আমার তো অভিজ্ঞতাটা দরকার, রাইট? এবং একই কারণে হুজুর যখন জানে না যে ও কেন গাঞ্জা খেলে ও কি হচ্ছে ওর, ও কেন গ্যাম্বলিং করতেছে, ও কেন তিন চারটা মেয়ের সাথে একসাথে প্রেম করতেছে, ওই মেয়ে কেন ছয়টা ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে, এই দম্পতি কেন একজন আরেকজনকে চিট করতেছে, এই প্রবলেমগুলো হুজুর কেমনে জানবেন? এবং হুজুর যদি না জানেন তাহলে হুজুর কিভাবে মানুষকে প্র্যাকটিক্যাল একটা সমাধান দেবেন?
এই আলোচনাটা কেন হচ্ছে? কারণ বাংলাদেশের কোনো অভিভাবক নাই। ধর্মীয় অভিভাবক যেরকম আমাদের নাই, খ্রিস্টানরা যেরকম যিশুকে জানতে পারতেছে না অথবা নিজের জীবনে যিশু তার কোনো কাজে লাগতেছে না, তার কারণ পাদ্রী তো সেলিব্রেট হয়ে বসে আছে, কাউকে লাগাবে না, মদ খাবে না, গাঞ্জা খাবে না, ড্রিঙ্ক করবে না, সে গ্যাম্বলিং করবে না, কিছুই করবে না, কোনো পাপই করবে না, কিন্তু পাপের বিরুদ্ধে পরামর্শ দিবে যেটা সে করেই নাই, যেটা সে জানেই না। তার language is totally different than the sinner, তাই না? মানে যে পাপ করতেছে সে কি ভেবে করতেছে, তার মনস্তত্ত্ব কি, কিছুই না জেনে একটা ফতরা কথা বলে দিবে। হুজুররাও তাই করে। একই রকম ঘটনা ঘটছে বাংলাদেশের সাথে। আমি বাংলাদেশকে নিয়ে চরম বিরক্ত, প্রত্যেকটা পার্টিকে নিয়ে আমি বিরক্ত। মাঝে মাঝে মনে হয় যে ওরা নিজেদের পাছা মারতে মারতে ধ্বংস হয়ে যাবে, আমাদের বসে বসে দেখতে হবে। এটাই তো নিয়তি। এমন তো না যে আমরা যদি কথা বলি কোনো কিছু আসে যায়। আপনার কি মনে হয় যে বাকি জীবনে মেইন স্ট্রিম কোনো জায়গাতে আমাকে 1 ইঞ্চি জায়গা দেওয়া হবে? আমাকে তো দেওয়া হবে না। আমি একজন সাধারণ মানুষ, কিছু বইপত্র লিখছি, আমার থেকে অনেক যোগ্য অনেক লোক আছে যারা সঠিক জায়গাতে সঠিকভাবে চিন্তা করে। বায়াস সবারই থাকতে পারে, কিন্তু তারা বায়াস যে আছে, কোনটা যে বায়াস এটা তারা বোঝে, এবং তারা বায়াস সিদ্ধান্ত নিলেও সেটা হয়তো গ্রেটার গুডের জন্য নেয়, যে হ্যাঁ অমুক জায়গাতে তমুক মিলিটারি অ্যাকশন নেওয়া হচ্ছে কারণ এটা আমাদের দরকার। এটা বায়াস না, জেনে বুঝে একটা প্র্যাকটিক্যাল সলিউশনের দিকে যাওয়া। এই লোকগুলাকে কোনোদিনও কোনো স্ফিয়ারে সহজে জায়গা দিতে আপনারা দেখবেন না। একজন জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, তার মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তারপরে সে বিচার পায় না। শেষ পর্যন্ত গড নোজ কি হয়েছে, হইতে পারে যে তাকে কন্টিনিউয়াসলি ব্ল্যাকমেল করা হচ্ছিল অর সামথিং, সে সুইসাইড করছে। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রতিচ্ছবি, যে বাংলাদেশে এগুলা হচ্ছে। এটা মানে কি, এটা আমি এতগুলো, আমি যে পজটা নিলাম তখন আমার মাথার মধ্যে ফ্ল্যাশব্যাকের মতন অনেকগুলা ঘটনা একদম রকেটের মতন চলে গেল। যতদিন ধরে আমি চুপচাপ ছিলাম, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলি না, এর মধ্যে কতগুলা জিনিস হয়েছে চিন্তা করে দেখছেন, কতগুলা নুইসেন্স। কৃষক আত্মহত্যা করছে মাল্টিপল টাইমস, এবং আমরা জানিও না অনেকের ক্ষেত্রে, কিছু ভাইরাল হয়, কিছু তো ভাইরাল হয় না, যেগুলো হয় না আমরা কেমনে জানবো? কৃষক আত্মহত্যা করছে, কারণ কি জানেন? দ্রব্যমূল্যের দাম স্বাভাবিক রাখা হয়েছে। এমন একটা অকার্যকর অকেজো একটা অপদার্থ সরকার আমরা বসাইছি, যারা এক বছর থেকেও সিন্ডিকেট ভাঙতে পারে না। তার মানে ওদেরকে যদি আপনি জিন্দেগি ভর কেলিয়ে এই কাজই করতে দেন, ও সিন্ডিকেট ভাঙতে পারবে না। ওরা 10 বছরেও ভিসি বাণিজ্য বন্ধ করতে পারবে না, কমিটি বাণিজ্য বন্ধ করতে পারবে না। Each and every single entity in this country are guilty.
এখানে প্রত্যেকটা মানুষ, বিএনপি, আওয়ামী লীগ, সমন্বয়ক, জুলাই আগস্টের আন্দোলনকারী, ছাত্রলীগ যারা এক্সাইল্ড, আওয়ামী লীগ যারা এক্সাইল্ড, আওয়ামী লীগের যারা নিরীহ নেতাকর্মী, আওয়ামী লীগের যারা পাপিষ্ঠ নেতাকর্মী, বিএনপির যারা নিরীহ নেতাকর্মী মজলুম, বিএনপির যারা পাপিষ্ঠ নেতাকর্মী যারা মজলুম না, জামাতের যারা পাপিষ্ঠ নেতাকর্মী এবং জামাতের যারা নিরীহ সদস্য, each and every single one is guilty. বালের একটা দেশের মধ্যে আমরা বাস করি যেখানে প্রত্যেকটা এন্টিটি গিলটি অ্যাজ ফাক। সবচেয়ে স্যাড পার্টটা হচ্ছে যে এই প্রত্যেকটা এন্টিটি মনে করে কি সে বাদ দিয়ে বাকি সবাই গিলটি। এর কার সাথে কথা বলবো আপনি বলেন? কথা বলতে ইচ্ছা করে না কেন বাংলাদেশে? কার সাথে কথা বলবো? কার দায় নাই এবং কে নিজের দায়টা স্বীকার করে? কেউ করে না। এই দেখেন, আমরা এখন ইউনূস সরকারকে ফটায় সমালোচনা করতেছি, হাসনাত সার্জিসকে তো আমি গণশত্রু ঘোষণা করছি। আমি কিন্তু জুলাই আগস্টের অ্যাডভোকেট, অথচ আমি হাসনাত সার্জিসকে গণশত্রু ঘোষণা করছি কত মাস আগে, অনেক মাস আগে। আমাদের অবস্থান বাংলাদেশের পক্ষে হয় না কেন? এখন এটাকে আপনি পোল্টি মারা বলবেন? It's not poultry মারা। যে পোল্টি মারে না ফর রাইট রিজনস, সে হচ্ছে এই প্রত্যেকটা এন্টিটি। কেউ পোল্টি মারতেছে না। যতক্ষণ পর্যন্ত আপনি পোল্টি না মারবেন ততক্ষণ পর্যন্ত আপনি একজন বাইনচোদ, এবং এই বাইনচোদ দিয়ে পুরো দেশটা ভর্তি হয়ে আছে। বিএনপি পোল্টি মারতেছে না কেন? নেসেসারি কাজে, নেসেসারি মানে পয়েন্টে কথা বলার জন্য আপনি পোল্টি মারেন না কেন? বিএনপির 20 বছরের পুরাতন নেতা পোল্টি মারবে, আওয়ামী লীগের 20 বছরের নেতা পোল্টি মারবে। মানে প্রত্যেকে যখন পোল্টি মারতে শিখবেন আপনারা ফর রাইট রিজনস, যখনই যে জিনিসের বিরুদ্ধে দাঁড়াইতে হবে তখনই সেই জিনিসের বিরুদ্ধে দাঁড়াবেন, অথবা অ্যাটলিস্ট ওই জায়গাতে থাকবেন যেখানে কথা বললে আপনার সাথে কনভারসেশন করা যায়। না, আপনি বাদ দিয়ে সবাই শত্রু, আপনি বাদ দিয়ে সবাই খারাপ। চমৎকার অবস্থা। আমি বাংলাদেশে থেকে কেন গালি দিলাম ওই দিন একটা ভিডিওতে? কারণ আমি আমার জাতি, আমি আমার মতবাদের লোকজনের বিরুদ্ধে যদি দাঁড়াইতে না পারি, যখন তারা ডিরেইলড হয় তখন আসলে আমার কথার কোনো দাম থাকে না। এই মুহূর্তে বাংলাদেশে কোন এন্টিটির কথার দাম আছে? আওয়ামী লীগের কথার কোনো দাম আছে? আওয়ামী লীগ কি চায়? নিজেকে বাদ দিয়ে অন্য কাউকে সে দুই পয়সা দিয়ে গনে না। তার নিজের সফলতা লাগবে, নিজের সার্থকতা, তার শুধু নিজের খাওয়াতেই, নিজের ক্ষমতায় যাওয়াতেই, নিজের জিনিসপাতি পাওয়াতেই, বাকি সবাই মরে গেল কিচ্ছু হয়ে যায় না। এই জন্য একটা কাল্ট। আওয়ামী লীগের উদ্দেশ্যে কথা বলবো, আওয়ামী লীগ একটা বাল দিয়েও পুষবে না ওই কথা। আপনি বিএনপির উদ্দেশ্যে কথা বলবেন, বিএনপি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু দেখবে না। নিজের স্বার্থের জন্য যা করা দরকার তাই করবে, যা করা দরকার তাই করবে। দরকার হলে তারা সিরিয়ার নতুন শাসকের মতন ভদ্র মানুষের মুখোশটা লাগায় পড়ে থাকবে। আমরা চাঁদাবাজি সব থামাচ্ছি, সবকিছু ঠান্ডা করতেছি, সবকিছু স্থির আছে। একবার ক্ষমতা পেলে বিএনপি আপনি ক্ষমতা ছাড়বেন? আপনার তো আচরণ দেখে ফেলছি আমরা গত 2-1.5 মাসে, 1.5-2 মাসে বা এরকম একটা সময়ের মধ্যে আমরা দেখলাম না বিএনপি সংস্কারের মধ্যে কোনটাতে হ্যাঁ কোনটাতে না বলতেছে। আমরা কি বোকাচোদা মনে হয় আপনার? বুঝি না আমরা আপনার উদ্দেশ্য কি? আপনিও তো আওয়ামী লীগ হইতে চান।
এখন ভালো, এখন আমি সবাইকে বহিষ্কার করছি, নিয়ম মানছি, গণতন্ত্রের কথা বলছি। তারেক জিয়ার ভাষণ শুনলে আমার দিলটা ভরে যায়, এত সুন্দর কথা বলেন উনি, এখন রাজনৈতিক প্রজ্ঞা। কিন্তু আপনাকে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ আপনারা গুরুত্বপূর্ণ জিনিসপাতি দেখায় ফেলতেছেন যে আপনারা আসলে গণতন্ত্র চান কিনা, আটমোস্ট will কি আপনাদের এটা কিনা আমরা বিশ্বাস করতে পারি না, কাউকে বিশ্বাস করতে পারি না আমরা। জুলাই আগস্টে যারা আন্দোলন করলো, জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিল, পোল্টি মারতে তো শিখলেন না আপনারা, একজনও পোল্টি মারতে শিখলো না। এবং হতাশ যত ধরনের এন্টিটি আছে, লিবারেলস ফ্রি প্যালেস্টাইন বলে চিল্লাচ্ছে বাংলাদেশের লিবারেলস। দেশে এত বড় একটা ক্রাইসিস, এত বড় একটা ক্রাইসিস যেখানে একটা বড়সড় এক্সট্রিমিজমের উত্থান হওয়ার সম্ভাবনা আছে, প্রত্যেকটা এভিডেন্স চোখের সামনে জ্বলজ্বল করতেছে, এখানে ফ্রি প্যালেস্টাইনে যাচ্ছে, মার্চ করতেছে, পতাকা লাগাচ্ছে। লিবারেলস বোকাচোদারা বলে যে আমাদের তো আসলে এখন এলজিবিটি কিউটা ইস্যু না, এগুলো একটা ইস্যু বানানো হচ্ছে, যেগুলো নন ইস্যুকে ইস্যু বানানো হচ্ছে। বোকাচোদা মেয়েগুলা বলে যে ম্যারিটাল রেপ নাকি নন ইস্যুকে ইস্যু বানানো হচ্ছে। এই ছেলে, প্যালেস্টাইনিয়ানদের স্বাধীনতা, প্যালেস্টাইনিয়ানদের স্বার্থ কোন দিন বাংলাদেশে একটা নন ইস্যু ছাড়া ভালো ইস্যু? বাংলাদেশের মতন একটা দেশের মধ্যে বেসরকারি লোকজন চাকরি করে, প্রতি সপ্তাহে 80 ঘন্টা করে অফিসে বসে থাকে, ওভার টাইম দেয় না, 2 টাকার বেতন দেয়। পারেন তো ওকে 40 ঘন্টা পার উইকের জন্য আন্দোলন করেন তো একবার, জমায়েত হন তো একটা সঠিক কারণে, হবেন না তো। বাংলাদেশে এতগুলা প্রবলেম, বিগ ইস্যুস, একটার জন্য আপনি দাঁড়াইছেন, দাঁড়ান নাই। কিছু কিছু ইস্যুস বের করছেন হয়তো যেগুলো বাংলাদেশের রেলেভেন্ট, কিন্তু আপনি প্যালেস্টিনিয়ানদের ইস্যুকে কেমনে বাংলাদেশের আসল ইস্যু বানায় ফেলতেছেন? কিসের ফ্রি ফ্রি প্যালেস্টাইন মারান লিবারেল গোত্র, বামপন্থী লোকজন, এগুলা কি খুব ইস্যু বাংলাদেশের জন্য? কার সাথে কথা বলবো, কার সাথে কথা বলবো? বাংলাদেশের কথা বলার কোনো দরকার আছে? কোনো দরকার তো দেখি না আমি। আমার যেটা করা উচিত সেটা হচ্ছে আমেরিকার লাইফ আখের গুছানো, এখানে ঠিক মতন পিএইচডি করা, ওপিডিতে 2-4 বছর চাকরি করা, এবং সুযোগ পেলে আরও একটা পিএইচডি ডিগ্রি নেওয়া, ব্রুস ব্যানার হয়ে যাওয়া আমার। 7টা 8টা পিএইচডি ডিগ্রি নিব, পড়াশোনা করতে করতে জীবন পার করে ফেলবো, গল্প লিখবো, টাইপ করতে ভালো লাগে। বাংলাদেশের কথা বলার কি সার্থকতা আমার এখানে, কি হবে বলে, কাকে বলবো? আমার ভাই ব্রাদার কারা হইতে পারতো? আওয়ামী লীগ হইতে পারতো, সমন্বয়করা হইতে পারতো, লিবারেলরা হইতে পারতো, আর্টিস্টরা হইতে পারতো। দেখছেন এক একটার অবস্থা।
এটা একটা ফ্রি র্যান্ট ভিডিও। আমি জানি এটা অনেক বেশি দীর্ঘ, কেউ হয়তো শেষ পর্যন্ত দেখবে না, বাট এই র্যান্ট করা ছাড়া তো আর কিছু করার নেই। আমি আসলে কথা বলতেছি কি, আপনাদের কারোর সাথে আসলে কথা বলতেছি না। মন মেজাজের অবস্থা এতটাই চমৎকার যে আমি আসলে কথা বলতেছি ওই ক্যামেরার লেন্সের সাথে। কাউকে তো বলতে হবে, রাইট? কাউকে তো বলতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে বলা যেত, ক্যামেরা লেন্সের সামনে দাঁড়িয়ে বলতেছি, that's it. বাংলাদেশে অভিভাবক নাই এই জন্য বললাম, আমাদের মধ্যে কেউই তো অভিভাবক হবো, অথবা আমরা সবাই মিলেও অভিভাবকত্ব করবো দেশটার। Each and every single entity is guilty. আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, বিদায়।